বাপের 30 লক্ষ টাকা খরচ করে গেছে, 30 লক্ষ টাকা খরচ হয়েছে লিবিয়া দিয়ে ইতালিতে আসার সময়। দালালের হাতে ধরা খাইছে, মাফিয়ার হাতে ধরা খাইছে, মানে ধরা খাইতে খাইতে এইবার বাপের 30 লক্ষ টাকা খরচা করে খাইছে। দেখছেন, এই লিবিয়া সাগর পাড়ি দিয়ে আমরা এই যে এই আর সবাই আসছি, একবার সবাই লিবিয়া সাগর পাড়ি দিয়ে আসছি। এই যে এই সাগর, এই সাগর পাড়ি দিয়ে ইতালিতে আসছি। এখন আমরা সাকসেস, আলহামদুলিল্লাহ। বুঝছেন, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট, অনেক যায় ঝামেলা স্বীকার করিয়া, মানে কষ্ট করিয়া ইতালিতে আসছি। এখন মনে করেন কাজ করতেছি, ইতালিতে আছি, সুখেই আছি, আল্লাহ খুব ভালো রাখছে। এই ভাই 30 লক্ষ টাকা খরচা গেছে, 30 লক্ষ। আপনি চিন্তা করছেন 30 লক্ষ টাকা এই ভাই কতদিনে উঠাবে? না তো দাড়ি মোছ ভালো করে জ্বালায় নাই, দেখছেন কতটুকু একটু জ্বালা ফোলা, 30 লক্ষ টাকা খরচা করে গেছে এই লিবিয়া দিয়া। তো আমি বলি সবসময় কেউ আইসেন না, লিবিয়া দিয়ে আইসেন না। যদি কারো কপাল ভালো হয় তো ভালো, আর না হলে মনে করেন একবারে শেষ, বুঝতে পারছেন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে ভাইয়ের আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।